ইনসুলেশন গুলো দেখেন, যে পিভিসি ইনসুলেশন গুলো আছে, এটা একশো পার্সেন্ট আপনার ভার্জিন পিভিসি দিয়ে তৈরি।
আচ্ছা।
অলরেডি প্রত্যেকটা কোম্পানি রেট বাড়াই দিছে, আপনার বড় বড় যে কোম্পানিগুলো আছে, আমাদের কোম্পানির রেটটা এখনো বাড়াই নেই, এখনো আগের মতোই আছে।
আচ্ছা আচ্ছা, আগের মতোই আছে।
যারা ওয়ান পয়েন্ট থ্রি সতেরোশো পঞ্চাশ টাকা দিতে চান, আমরা মূলত ভিডিওগুলো দোকানদারদের জন্য, কিন্তু ভিডিও দেখে যারা আসে তাদেরকে আমরা দোকানদারের রেডি দিয়ে থাকি ইনশাআল্লাহ।
আচ্ছা
ফার্স্ট ওয়ানের এখানে গ্লাস বডিগুলো আছে, তারপর যে ফার্স্ট ওয়ানের এই মডেলটা আছে নতুন করে পঞ্চাশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত দেই।
আচ্ছা আচ্ছা
এটা সুপার স্টার আছে, তারপর আপনার ট্রান্সটেক আছে, এই দেখেন ট্রান্সটেক আছে।
আচ্ছা, মানে
আচ্ছা দেখেন আমরা এই সুইচটা কিন্তু বিশ বছরের গ্যারান্টি আছে। পিসি প্রোডাক্টগুলো এখন আপনি একদম মানে সর্বোচ্চ ডিসকাউন্টে ইলেকট্রিক পয়েন্টে আসলে পাবেন। এটা দুই
আচ্ছা, মানে বাইরে লাগিয়ে রাখলেও মিস্ত্রিতে কোনো নষ্ট হবে না।
আট তিন পাওয়ার সাথে সাথে আপনার ট্রিপ করবে।
আচ্ছা, মানে কোনো
সুপার স্টার আছে, সুপার স্টারের এই মডেলগুলো আছে তিনশো পঞ্চাশ টাকা কিনে দশ টাকা বারো টাকা গজে বেচতে পারবে। জি, এটা আপনি জানেন যে আমাদের ফ্যাক্টরিতে তৈরি রাখে দুইশো পঞ্চাশ টাকা প্যাকেট
দুই কিন্তু সব ধরনের তার রয়েছে আপনার যারা।
টাকা, এটা আছে একশো চল্লিশ টাকা, এগুলো আছে একশো সত্তর টাকা।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
ভাই আইসি ভাই কিশোরগঞ্জ থেকে ভাইয়া।
কিশোরগঞ্জ থেকে আসছেন।
জি ভাইয়া।
কি আপনার কি ভিডিও দেখে আসছেন?
জি ভাই, ভিডিও দেখে আইসি ভাইয়া।
আচ্ছা, কত টাকার মাল নিলেন?
ভাই তিরিশ হাজার টাকার মাল নিচ্ছি ভাইয়া।
তিরিশ হাজার টাকার মাল নিছেন।
জি ভাইয়া।
আচ্ছা, তিরিশ হাজার টাকার মাল নিছেন। আপনারা আমরা ভিডিওতে অনেক কিছু বলি যায়, আসলে কিছু গিফট করবে, তো এরকম কি আপনাদের কথা কাজে কি মিল পাইছেন?
ঠিক আছে ভাইয়া, কত কাজে ঠিক আছে। আমার ভাইয়া গিফট করছে, আর ডিসকাউন্টও দিচ্ছে ভাইয়া।
গিফট করছে, ডিসকাউন্টও দিছে,
ডিসকাউন্টও দিচ্ছে, গিফটও করছে, আবার ডিসকাউন্টও করছে ভাইয়া।
মানে কি তিরিশ হাজার টাকার মাল নেওয়ার পরও আপনাদের ডিসকাউন্টও করছে, এবার গিফটও করছে।
হ্যাঁ, ডিসকাউন্ট গিফটও করছে, গিফট করছে একটা, যে একটা বাউল একটা গিফট করছে, আরো
কি গিফট করছে ভাই?
এসি ডিসি ওসাকা
এটা কি এসিডিসি?
হ্যাঁ এসিডিসি।
এসিডিসি ওসাকা, এটা গিফট করছে আপনাদের?
জি ভাইয়া।
আচ্ছা, তো এখনই আবার এগুলো কি নিয়ে কিশোরগঞ্জে চলে যাবেন?
হ্যাঁ, আবার কিশোরগঞ্জ চলে যাবো ভাইয়া।
আমরা তো ভিডিওতে অনেক কিছু বলি, দেখা দেখা যায় মাল এলোমেলো থাকে, অনেকে ভিডিওতে বাজে মন্তব্য করে যে আসলে ভিডিও দেখে আসলে মালগুলো ভালো পাওয়া যায় না, আসলে কতটুকু সত্য?
না না, এটা যে নিয়েছে সে জানে কি আমরা যেরকম নিয়েছি অনেক ভালো পাইছি, ভাইয়ার ব্যবহারও ভালো, ভাইয়ার কথা কাজে ঠিক আছে, সব কিছু ঠিক আছে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে ধন্যবাদ। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকে চলে আসলাম কিন্তু ইলেকট্রিক পয়েন্টে। আর ইলেকট্রিক পয়েন্টে আসলে কিন্তু আপনারা অসংখ্য পরিমাণে ইলেকট্রিক পণ্যগুলো পেয়ে যাবেন।
আর দুইটা এত বাড়াই নিছে, তুমি খালি নাও না বাড়াই, তুমি বাড়াই নাও না, হেতো বাড়াই নিছে।
যারা বাসা বাড়ি তৈরি করতে যাচ্ছেন এবং বাসা ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হবে। মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো সরাসরি কথা বলি এসব যে অনার আছে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি
ভালো আছেন না? আর আমাদের ভিউয়ার্সরা অনেক আছে যারা প্রবাসে থাকে, অনেক বাড়ি ঘর করতে চায়, তারা কি আসলে কতটুকু ভালো মানে তারগুলো নিতে পারবে? আর এখানে কি কি সুইচগুলো পাওয়া যাবে?
ভাই। আমার এখানে ভালো মানের সুইচ আছে, ভালো মানের তারও আছে। আমি আগে তার দিয়েই বলি, একটা তার আগে দেখাই, তারের কালেকশনগুলো একটু দেখেন।
আচ্ছা, তার এখানে প্রচুর পরিমাণ কিন্তু তার দেখা যাচ্ছে, হিউজ পরিমাণে তার। আচ্ছা
যে আমাদের এখানে যে তারগুলো আপনি দেখেন, এই তারগুলো কিন্তু একশো পার্সেন্ট কপারের তৈরি, জি হান্ড্রেড পার্সেন্ট কপারের তৈরি থাকবে এবং গ্যাসগুলা সম্পূর্ণ পাকা গ্যাস থাকবে, প্রত্যেকটা মাল সম্পূর্ণ পাকা গ্যাসের থাকবে।
একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট কপার তৈরি, সম্পূর্ণ পাকা আছে। আচ্ছা
ঠিক আছে, আপনি আমার কাস্টমার আমি যেভাবে দিই, কাস্টমার আমার কাছে আসবে, আইসা প্রথমে তারটা চেক করবে, প্রথমে তারটা চেক করবে তারটা তামা কিনা, অরিজিনালি কপার কিনা।
আচ্ছা
এগুলো হান্ড্রেড পার্সেন্ট কপার। যদি কেউ প্রমাণিত করে যে এটা কপার নাই, কোনো রকমের ভেজাল আছে, কোনো রকমের সমস্যা আছে, সেক্ষেত্রে আমি তাকে এটা প্লান্টি সহ মানে জরিমানা সহ তাকে ফেরত দিব।
আচ্ছা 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 আচ্ছা, কিভাবে বুঝবো যে আসলে এই তারটা আপনি বলতেছেন যে হান্ড্রেড পার্সেন্ট কপার বা হান্ড্রেড পার্সেন্ট গেজে গজে মিল পাবে?
আচ্ছা, গ্যাসটা আমি আগে দেখাই, যেহেতু এটা গ্যাস আগে দেখবেন। গ্যাসটা হলো আপনার প্রত্যেকটা মাল আমার এখানে গ্যাস মিলাই নেবে, এটা গ্যাস মাপার মিটার, ঠিক আছে।
আচ্ছা, এটা কি গ্যাস মাপারি? আচ্ছা
এটা যদি বিশ নাম্বার তার থাকে, দেখেন এখানে আপনার বিশ নাম্বার তার এইভাবে ধরবে যে বিশ নাম্বারের ভিতরটা ঢোকে কিনা, বিশ নাম্বার ভিতরে এবার ঢুকবে না, এইভাবে লেগে যাবে, সেটা হলো বিশ নাম্বার গ্যাস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এইভাবে প্রত্যেকটা মাল পাকা গ্যাসের আমি তৈরি করি, যেই সাইজ গেজের থেকে মোটা ওভার গেজ বলে এটাকে, ঠিক আছে।
মানে গ্যাজের থেকে মোটা। আচ্ছা আচ্ছা
আর আমি এটা কাস্টমারের জন্য, যে কাস্টমারের একশো বছরের গ্যারান্টি যেহেতু দেই, সেক্ষেত্রে আমার গ্যাসগুলা অ্যাকুরেট রাখি এবং কোয়ালিটি সম্পূর্ণ অ্যাকুরেট রাখার চেষ্টা করি ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা তো টু পয়েন্ট জিরো।
প্রত্যেকটা তারের টু পয়েন্ট জিরো, প্রত্যেকটা তারের পিভিসি দেখেন, ইনসুলেশনগুলো দেখেন, যে পিভিসি ইনসুলেশনগুলো আছে এটা একশো পার্সেন্ট আপনার ভার্জিন পিভিসি দিয়ে তৈরি এবং ফায়ার প্রুফের যে এটা আছে, কোটেরটা আছে, এটা কিন্তু একশো পার্সেন্ট ফায়ার প্রুফ করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে একটা বাড়ি তৈরি করার জন্য মেইন হলো তার।
মেইন হলো তার, আমাদের তারের কোয়ালিটিটা কিন্তু অত্যন্ত ভালো। আমাদের ইপিএল কেবল দেখেন, ইপিএল কেবলটা যে নেবেন, আমাদের এখানে সুবিধা হইতেছে অন্যান্য যে ব্র্যান্ডের তারগুলো আছে তারের সাথে সেম টু সেম গ্যাস এবং গস হবে, তার তারের কোয়ালিটি সেম হবে, শুধুমাত্র আমাদের নতুন প্রোডাক্ট, এই জন্য আমরা দামটা কমায় রাখবো।
আচ্ছা
আপনি জানেন প্রত্যেকটা কোম্পানি কিন্তু রেট বাড়াই দিছে অলরেডি, প্রত্যেকটা কোম্পানি রেট বাড়াই দিছে।
আচ্ছা
আপনার বড় বড় যে কোম্পানিগুলো আছে, আমাদের কোম্পানির রেটটা এখনো বাড়াই নেই, এখনো আগের মতোই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগের মতোই আছে।
যারা এই মাসের মধ্যে অর্ডার করবেন, যারা এই মাসের মধ্যে আমার দোকানে আসবেন, তারগুলো নেবেন, তাদের জন্য আমরা আগের রেটটাই মাল দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
টু পয়েন্ট জিরোটা কত করে এখন বর্তমান?
টু পয়েন্ট জিরোটা আমি ওয়ান পয়েন্ট থ্রি থেকে দিই, আমাদের ওয়ান পয়েন্ট থ্রি যেটা,
আচ্ছা, এই যে এখানে তো প্রচুর পরিমাণে কিন্তু তার আছে, প্রচুর পরিমাণে এ টু জেড কিন্তু তারের মানে রাজ্য বলেই চলে যে আসলে একটি।
জি ভাই তার রাজ্য বলা চলে। আমাদের এই এই পাশে তারটা একটু বেশি হয়
ও, এই পাশেও কিন্তু প্রচুর পরিমাণে তার, লাল সবুজ কালো নীল সব ধরনের তার আছে।
ভাই, প্রত্যেকটা সাইজে আছে। তবে ওয়ান পয়েন্ট থ্রি যেটা আমরা সতেরোশো পঞ্চাশ টাকায় দিতাম আগের ভিডিওগুলোতে, সেম এখন এই মাস পর্যন্ত যারা নেবে আমরা সতেরোশো পঞ্চাশ টাকায় দেবো প্রত্যেকটা।
আচ্ছা, one point three hundred percent তামা, একশো গজ থাকবে।
যা জি one point three hundred percent তামা এবং গ্যাস হান্ড্রেড পার্সেন্ট হবে।
আচ্ছা
প্রত্যেকটা তার আমি আগের রেডি রাখবো। কাস্টমার আমার কাছে যদি আসে, আপনার ভিডিও দেখে যদি আসে, ভিডিও বলতে হবে, যেহেতু আপনার আপনার পরের ভিডিও যদি হয় রেট ঘুরে যেতে পারে।
আচ্ছা
যেহেতু তামার দাম অনেক বাড়তি, আপনি জানেন যে তামার বাজারে তামার দাম অনেক বাড়তি, অন্যান্য কোম্পানিগুলো বাড়াই দিছে অলরেডি। শুধু আপনার ভিডিও দেখে যারা আসবে আমি এই তারগুলোকে আগের রেট রাখবো, অর্থাৎ ওয়ান পয়েন্ট থ্রি সতেরোশো পঞ্চাশ টাকা, one point five, one point two point zero এগুলো প্রত্যেকটা আগের রেট রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা এখন আগের। আচ্ছা, one point five।
সাথে সাথে আমাদের কাছে সুইচগুলো দেখান, আমাদের এখানে যারা যারা বাসা বাড়িতে আপনার দিতে চান, আমরা মূলত ভিডিওগুলো দোকানদারদের জন্য, কিন্তু ভিডিও দেখে যারা আসে তাদেরকে আমরা দোকানদারের রেডি দিয়ে থাকি ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, ও তারের পাশাপাশি কিন্তু সুইচ রয়েছে প্রচুর পরিমাণে কিন্তু। আচ্ছা আচ্ছা, আর হিউজ পরিমাণে কিন্তু গ্যাং সুইচ না, প্রচুর পরিমাণে কিন্তু।
এখানে হিউজ পরিমাণ গ্যাং সুইচ প্রত্যেকটা কিন্তু আপনার মান সম্বন্ধ জ্ঞান সুইচগুলো। এই দেখেন এখানে ফার্স্ট ওয়ান, ফার্স্ট ওয়ানের এখানে গ্লাস বডিগুলো আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে ফার্স্ট ওয়ানের এই মডেলটা আছে নতুন করে, কেজিএল এর সুইচ আছে আমার কাছে, ইউকেএস আছে, তারপরে অলিভের সুইচ আছে, দেখেন অলিভ আছে, জোজেল আছে।
এগুলো কত পার্সেন্টেজ দিচ্ছেন আপনারা?
আমার এখানে আপনার পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত দেই, এটা কোয়ালিটির উপর ডিপেন্ড করে আর কি ভেরিয়েশনটা হয়, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে কোয়ালিটি ভেদে আর কি।
এখানে কিন্তু ব্র্যান্ডের ব্র্যান্ডের মালগুলো আমার এখানে আছে, আপনি সুপার স্টার আছে, তারপরে এই যে দেখেন সুপার স্টারের সুইচ আছে, এটা সুপার স্টার আছে, তারপর আপনার ট্রান্সটেক আছে, এই দেখেন ট্রান্সটেক আছে, উইনার, জি জি উইনার আছে,
আচ্ছা, সুপার স্টার এগুলো মানে সকল ব্র্যান্ডের নিতে পারবে চাইলে। আচ্ছা আচ্ছা, মানে কোনো ব্র্যান্ড বাদ নেই যে আসলে নিতে পারবে না।
কোনো কোনো ব্র্যান্ড বাদ নেই। ওমরা আছে, দেখেন ওমরার এই সুইচটা কিন্তু বিশ বছরের গ্যারান্টি আছে, প্রত্যেকটা সুইচ বিশ বছরের গ্যারান্টি।
বিশ বছরের গ্যারান্টি।
এবং আমাদের কাছে আরেকটা অনেক ভালো মানের হেভি সুইচ আছে, যদি কেউ নেয় এই সুইচটা একটু দেখান, এসএসসি, যে এসএসসি প্রোডাক্টগুলো এখন আপনি একদম মানে সর্বোচ্চ ডিসকাউন্টে ইলেকট্রিক পয়েন্টে আসলে পাবেন।
এই সুইচটা এসএসসি।
এটা দুই তিনটা কালার হয়, দেখেন এটা প্রত্যেকটা তিনটা কালার হয়, প্রত্যেকটা সুইচ বিশ বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা, তিনটা করে কালার। আচ্ছা
এবং এটার বিশেষত্ব হইতেছে আপনার কালারগুলো উঠবে না, রঙগুলো উঠবে না, এটা ব্রাশ করা আপনার রং উঠবে না, প্রত্যেকটা কালার আপনার কালার যা আছে তাই থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা
এবং কন্ট্যাক্টগুলো দেখেন হান্ড্রেড পার্সেন্ট পিতলের কন্ট্যাক্ট, পিতলের কন্ট্যাক্ট বলি আমরা বিশ বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছি প্রত্যেকটা সুইচ, এবং কোম্পানি প্রাইসে থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে দিব এই সুইচগুলো, লিখিত থাকবে বিশ বছরের গ্যারান্টি, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া প্রত্যেকটা সুইচ নিতে পারে আমাদের কাছ থেকে।
আচ্ছা, এবং লিখিত থাকবে। আচ্ছা, প্রচুর পরিমাণে কিন্তু সুইচ সুইচ আর সুইচ, মানে
পাশে পাশে সুইচ, জি এই দেখেন অলমো ব্র্যান্ডের আছে, অলমো ব্র্যান্ডের সুইচ আছে, জি জি এগুলো গ্লাস বডি বলে।
যেগুলো কাচের আছে, গ্লাস বডি,
তারপরে আপনার পাশাপাশি এই এটা দেখেন আপনার এটা ট্রান্সটেকের সুইচ আছে, ট্রান্সটেকের সুইচ আছে, এনার্জি এনার্জি সুপার আছে, দেখেন এই যে এনার্জি সুপার, না ব্র্যান্ড বাদ।
অনেক সুন্দর। এটা ট্রান্সটেকের, মানে মানে কোনো ব্র্যান্ড বাদ নেই যে নেই কোনো।
এটা বেল পোস্টটা দেখেন কত সুন্দর, এসএসসি এর বেল পোস্টটা দেখেন কত সুন্দর, এটাকে জি ওয়াটার প্রুফ বলে, এটা বাইরে জি বেল পোস্ট বাইরে লাগায় রাখবে, বৃষ্টিতে নষ্ট হবে না,
ওরে ভাই, মানে কি বেল পোস্ট? আচ্ছা, মানে বাইরে লাগিয়ে রাখলেও বৃষ্টিতে কোনো নষ্ট হবে না।
জি বৃষ্টিতে নষ্ট হবে জি, এগুলো পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট।
এগুলো পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, মানে যেইটাই নেই আমি পঞ্চাশ থেকে সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে,
জি এসসি এসইসি মালটা যেটা নেন আমার কাছ থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে দিব ইনশাল্লাহ। তবে কারো কোয়ান্টিটি যদি বেশি থাকে সে আমার সাথে আলাপ করবেন, তার জন্য আমি স্পেশাল কিছু দিয়ে রাখবো, যে আরো স্পেশাল দেবো শুধু এসসি এর মালে, এসসিসি এর মালে, ঠিক আছে।
আরো স্পেশাল ডিসকাউন্ট। ওরে ভাই, মানে আচ্ছা আচ্ছা, আর তারও তো দিচ্ছেন পঞ্চাশ পার্সেন্ট পুরো
জি তারও তারও আমাদের এখন ডিসকাউন্ট ছাড়া ডাইরেক্ট রেট দিয়ে দিচ্ছি কাস্টমার কাছে, কারণ ডিসকাউন্ট দিলে কাস্টমার অনেক সময় বলে যে আপনাদের মন মতো রেট করে রাখেন, এই জন্য আমরা ডাইরেক্ট রেট দিয়ে দিব।
ডাইরেক্ট রেট। আচ্ছা,
তবে তারের গ্যারান্টি হচ্ছে আমাদের প্রত্যেকটা তার হান্ড্রেড পার্সেন্ট তামা হবে, অ্যাকুরেট গেজের হবে এবং গজ ভালো হবে, ইনসুলিনগুলো হান্ড্রেড পার্সেন্ট মানসম্পন্ন হবে এবং প্রত্যেকটা তার একশো বছরের গ্যারান্টি দিচ্ছি আমরা, যারা আমাদের কাছ থেকে নিতে পারেন।
তামা হবে। আচ্ছা
তবে এখানে রুবেল ভাই কিছু কথা আছে যে অনেকে আমাদের কাছে আইসা কম দামি খোঁজে, কম দামি তার খোঁজে, কম দামি তার আমাদের কাছে আছে কিন্তু সেগুলো কিন্তু কোয়ালিটি সম্পন্ন হয় না।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ। আচ্ছা
আপনি সাধারণত আমি যেভাবে গ্যাস মিটারটা মাইপা মাইপা গ্যাসগুলো দেখাইলাম, আপনি এইভাবে গ্যাস মিটারটা মাইপা মাইপা অন্য কোনো দোকানে জিজ্ঞেস করবেন আমাদের সাথে কম রেটটা ঠিক আছে কিনা, যদি থাকে তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে যাবেন। আচ্ছা
অনেকে এসে বলেন যে পাশের দোকানে কম পাইছি বা অন্য জায়গায় কম পাইছি, সেটা মানে তারের মানের কোয়ালিটি ঠিক থাকবে না, গুণগত মান সম্পন্ন ঠিক থাকবে না, মানগুলা ডিফারেন্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা গ্যাস যদি এক গ্যাস কম দেয় সেক্ষেত্রে কিন্তু অনেক টাকা ডিফারেন্স হয়ে যায়।
দামটা কমে যায়। আচ্ছা, পাশাপাশি কিন্তু এখানে দেখা যাচ্ছে আপনার আরো ব্র্যান্ড আছে, মানে সার্কিট ব্রেকার রয়েছে।
এই হচ্ছে কথা। সার্কিট ব্রেকার আছে, দেখেন এখানে সার্কিট ব্রেকার গুলো দেখেন, এটা হচ্ছে আর সিরিজ জি ব্র্যান্ডের, এটা এনার্জি সার্কিট ব্রেকার।
এগুলো কি ব্র্যান্ডের সার্কিট ব্রেকার?
এটা হচ্ছে আপনার এই দেখেন আরসিটি, যেটা আপনার আট তিন পাওয়ার সাথে সাথে আপনার ট্রিপ করবে।
ওরে ভাই, আরসিডি। আচ্ছা আচ্ছা, একদম পিওর স্ক্রিন করে দেখতে পারবেন।
সিমেন্সের আছে দেখেন, জি সিমেন্সের আছে, এবিবি আছে, এবিবি আছে, তারপরে আপনার এই যে সুপারস্টার আছে, সুপারস্টার আছে, সুপারস্টারের এই মডেলগুলো আছে, না ব্র্যান্ড বাদে এটা ওয়ালটনের আছে সেম মডেল।
সিমেন্সের আছে, মানে কোনো ব্র্যান্ড বাদ নেই আপনার কাছে, সেম মডেলের।
দেখেন এটা আছে ট্রান্সটেকের, এই যে বহু পুরনো কোম্পানি লিগ্র্যান্ড, লিগ্র্যান্ড সহ আছে।
ওরে ভাই, মডেল লিগ্রেন। আচ্ছা, এটা কিন্তু ভালো ব্র্যান্ডের, মানে সবগুলোই কিন্তু ভালো।
আমাদের কাছে আপনার শুধু শুধু ছোট এটা না, যদি আপনার বড় কেউ চায় পুরো অ্যাপার্টমেন্টের জন্য, পুরো বিল্ডিং এর জন্য বা পুরো ফ্যাক্টরির জন্য, তাদের জন্য কিন্তু আমাদের কাছে আছে।
এখানে কিন্তু প্রচুর পরিমাণে সার্কিট ব্রেকার। আচ্ছা আচ্ছা, একদম বড়।
দেখেন এই জি একদম বড় সার্কিট ব্রেকার, যেটা বলে একশো এম্পিয়ার, দুশো এম্পিয়ার, আড়াইশো এম্পিয়ার, পাঁচশো এম্পিয়ার, যত বড় চান
ওরে ভাই, মানে হেভি বড়।
হেভি বড়।
আচ্ছা, এগুলো প্রাইস কিরকম, কত ডিসকাউন্ট থাকে এগুলো?
এগুলো কোম্পানি প্রাইসের থেকে আমরা তিরিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, পঞ্চাশ বিভিন্ন রকমের ডিসকাউন্ট হয়, তো ডিসকাউন্ট দিই।
আচ্ছা আচ্ছা, আর গ্যারান্টি থাকে কতদিন?
জি গ্যারান্টি আমাদের আছে, গ্যারান্টি আলা ভালো মালও আছে, আপনার পাঁচ বছর সাত বছর গ্যারান্টি থাকবে, এরকম ভালো মালও আছে, আপনি নিতে পারবেন।
ওরে ভাই, পাঁচ থেকে সাত বছর গ্যারান্টি থাকে।
জি তবে ভাই আমি কিছু কথা বলতে চাই, যারা প্রবাসী ভাই আছে তাদের জন্য আমার বিশেষ কিছু কথা, সেটা হইতেছে ভাইরা খুব কষ্ট করে উপার্জন করে উপার্জন করে আমাদের দেশে টাকাটা পাঠায়।
আচ্ছা, অবশ্যই।
তারা কিছু মাল কেনার জন্য একটা নতুন বাড়ি করে ভাই অনেক কষ্ট করে বাড়িটা করার পর কিছু মাল কিনবে, মাল কেনার পরে যেটা হয় সেটা হচ্ছে মার্কেটে কাস্টমার পাঠায় ভিডিও দেখা, ভিডিও দেখা যখন পাঠায় তখন কথায় আর কাজে মিল থাকে না। যেমন আমি এই কয়েলটা বলে দিলাম সতেরোশো পঞ্চাশ টাকা, আসার পরে দেখবেন সতেরোশো পঞ্চাশ টাকা থাকতেছে না, দাম বাইরে দিতেছে।
আচ্ছা। আচ্ছা।
এবং আবার একটা জিনিস আছে যে আমি আপনাদের দেখাই দিলাম এভাবে গ্যাস মিটারটা মাইপা দিয়া, আসার পরে দেখতেছে আপনার গ্যাস মিটার বাইরেই করতেছে না, ঠিক আছে, যে এটা গ্যাস মিটার বাইরে মাইপা দিবে মিটারই বাই করতেছে না।
আচ্ছা। আচ্ছা,
আমার কাছ থেকে এই সলসাতিগুলো পাবে না, ধোকাগুলো পাবে না। আমি যারা আমার কাছে আসবে প্রত্যেকটা মাল মাইপা মাইপা দেখাবো, যেই মাল দেখাইছি যেই মাল আমার কাছ থেকে নিতে চাবে সেম টু সেম মালটা দিব। আর প্রাইসের মাল ব্যাপারটা যেটা আছে, যেহেতু আপনার কষ্টের টাকা, আপনি দুই টাকা সেভ করার জন্য, একশো টাকা সেভ করার জন্য এমন একটা মাল নিয়ে যাবেন যেটা বাসায় নেওয়ার পরে ইলেকট্রিক ফল করবে, একটা দুর্ঘটনার সম্ভাবনা থাকে।
ওই মালটাই দেবে,
এই জন্য মালটা যার কাছ থেকে কিনেন আপনারা কোয়ালিটি দেখে কিনবেন, দুই টাকা বেশি দিয়ে হলো তার কাছ থেকে নেবেন।
সম্মুখীন হতে পারে।
আমার কাছ থেকে যদি আপনি মাল নেন আমি আপনার নিশ্চয়তা দিব হান্ড্রেড পার্সেন্ট ভালো মাল দেবো, কোনো রকমের ধোকাবাজি আমাদের এখানে পাবেন না।
আচ্ছা,
ইলেকট্রিক পয়েন্টের থেকে যারা মাল নিছে, যারা এর আগে আমাদের সাথে ব্যবসা করছে, তারা প্রত্যেকেই জানেন আমাদের কথা এবং কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল থাকে।
অথেন্টিক থাকে যে অবশ্যই।
জি
পাশাপাশি কিন্তু এখানে শুধু তার নেই, গ্যাংসুইচ নেই, সকল আইটেমগুলো কিন্তু রয়েছে এখানে। দেখেন যত ইলেকট্রিক, মানে একটি ঘরকে সাজাতে যত কিছু লাগে এবং একটি দোকানকে পরিপূর্ণতা করতে যা কিছু লাগে সকল আইটেমগুলো কিন্তু রয়েছে। দেখেন এখানে সুইচ থেকে সকেট, তার, কস্টিক সকল আইটেমগুলো কিন্তু রয়েছে। আর তারের ভিতরে কিন্তু এফটি তারগুলো রয়েছে, এখানে সব ধরনের কিন্তু তার আর তার রয়েছে, লুপ তার রয়েছে। আপনারা চাইলে কিন্তু
আমাদের এফটি তারগুলো যদি নেয়, এফটি তারগুলো দেখতে পারেন। এফটি তারের কয়েল পড়বে মাত্র হইতেছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা কয়েল, এগুলা পাঁচ টাকা পঞ্চাশ পয়সা কিনা আপনার বেচতে পারবে বিশ টাকায়।
মাত্র। আচ্ছা,
তারপরে আপনার এই সাথে সাথে এখানে লতা তার আছে, দেখেন লতা তার আপনার তিনশো পঞ্চাশ টাকা কিনে তিনশো পঞ্চাশ টাকা কিনে দশ টাকা বারো টাকা গজে বেচতে পারবে, চারশো পঞ্চাশ টাকা কিনে পনেরো টাকা বেচতে পারবে।
প্রচুর পরিমাণে কিন্তু তার।
তারপর আপনার পাঁচশো পঞ্চাশ টাকা কিনে সত্তর ছিয়াত্তর, পাঁচশো পঞ্চাশ টাকা কিনে এগুলো আপনার বিশ টাকা পঁচিশ টাকায় বেচতে পারবে পার গজ।
আচ্ছা, এই আকর্ষণীয় একটা জিনিস আপনাদের এখানে কিন্তু একদম, এটা কিন্তু আপনাদের এখানে তৈরি হয় এগুলা
জি আকর্ষণীয়। জি এটা আপনি জানেন যে আমাদের ফ্যাক্টরিতে তৈরি হয় দুইশো পঞ্চাশ টাকা প্যাকেট।
দুশো পঞ্চাশ টাকা করে, প্রচুর পরিমাণে কিন্তু সকল কালারিং গুলা না, দুশো পঞ্চাশ টাকা করে পার প্যাকেট, একদম পাইকারি রেটে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি পার প্যাকেট দুইশো পঞ্চাশ টাকা। জি সকল কারণে।
এখানে কিন্তু সব ধরনের তার রয়েছে, আপনারা যারা ঘরকে একটা সাজাতে যা কিছু লাইটের প্রয়োজন সকল আইটেমের লাইটগুলো কিন্তু পেয়ে যাবেন।
সাথে সাথে ব্যাকলাইট আইটেম আছে, যারা পাইকারি দোকানের জন্য নিচ্ছেন ব্যাকলাইট আইটেম আছে, যে এই হোল্ডারগুলো আছে আপনার, আমাদের হোল্ডারগুলো নব্বই টাকা থেকে শুরু, নব্বই টাকা, এটা আছে একশো চল্লিশ টাকা, এগুলো আছে একশো সত্তর টাকা, বিভিন্ন রেটের আছে, আপনি নিতে পারেন।
বেকুলাইট আইটেম গুলো কত থেকে শুরু হয় আপনাদের? আচ্ছা
টেস্টার আছে আপনার, টেস্টার সাত টাকা আট টাকা থেকে শুরু করে আপনার ভালো মানেরও আছে, চায়না ভালো মানের আছে, তারপরে ফিলিপসের আছে, এগুলো দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্যাট সুইচ দেখতে পারেন, সুইচ দেখতে পারেন, নব্বই টাকা ডজন থেকে শুরু করে জি একশো বিশ টাকা আছে, একশো চল্লিশ টাকা আছে, একশো আশি টাকা আছে।
নব্বই টাকা ডজন।
মাল্টিকোড আছে, দেখেন মাল্টিকোড।
মাল্টিপ্লাগ আছে, মাল্টিপ্লাগ কত থেকে শুরু হয়?
জি মাল্টিপ্লাগগুলো আমাদের এখানে পাবেন হলো আপনার পঞ্চাশ টাকা থেকে শুরু। জি জি পঞ্চাশ টাকা থেকে শুরু।
মাত্র পঞ্চাশ টাকা।
এটা ভিতরে দুইটা কোয়ালিটি আছে, একটা পঞ্চাশ টাকা, একটা সত্তর টাকা, তার কম বেশি, এই দুইটা।
আচ্ছা আচ্ছা, তার কম আর বেশি পঞ্চাশ টাকা।
জি পঞ্চাশ টাকাতে শুরু করে আমাদের বিভিন্ন রকমের আছে, কাস্টমারের চাহিদা অনুযায়ী আমাদের দিতে পারবো।
প্রচুর মাল্টিপ্লাগ এখানে কিন্তু প্রচুর মাল্টিপ্লাগ রয়েছে।
তারপর আপনি যারা আপনি ওই যে ডেকোরেটরের লাইট চাই, ডেকোরেটরের লাইট আছে, এগুলো আপনি যোগাযোগ করে নিতে পারেন।
আচ্ছা, এখানে লাইটও আছে না?
তারপরে এগুলো লাইটও আছে, আপনার এই লাইটও নিতে পারেন। আমাদের টোটাল ইলেকট্রিক সলিউশনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আমাদের যে বড় বড় লাইট
আচ্ছা, চাইলে এই যে বড় বড় লাইট গুলো কিন্তু ঘরে সাজানোর জন্য যা কিছু লাইট, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ডিসকাউন্ট থাকে এই লাইট গুলা।
জি এগুলো প্রচুর। ভাই আমাদের এখানে সহজ ঠিকানাটা একটু দেখা যান, লোকেশনটা একটু দেখা যান।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও আপনাদের এখানে কিন্তু আবার এখানে আছে, আমি লোকেশনটা দেখাচ্ছি। এগুলো কি আপনাদের বেগুন লাইট হোল্ডার গুলো কত থেকে?
এগুলো আপনার হোল্ডার, এগুলো দেখেন মাত্র পঁয়ষট্টি টাকা পিস, মাত্র পঁয়ষট্টি টাকা পিস।
পঁয়ষট্টি টাকা থেকে।
আমাদের লোগো দেওয়া থাকবে, দেখছেন ইপিএল লোগো দেওয়া আছে, মাত্র পঁয়ষট্টি টাকা পিস।
আচ্ছা আচ্ছা, কালার আছে না?
এগুলো আমাদের কালার আছে, যে এগুলো আপনার ব্র্যান্ডের গুলো আছে, ট্রান্সটেকের গুলো আছে, মাত্র পঁচাশি টাকায়।
মাত্র পঁচাশি টাকা।
জি পঁচাশি টাকা।
আপনাদের কিন্তু কিছু ফ্যানও আছে দেখা যায়, যেহেতু গরমে কিন্তু এই যে কাশ্মীর ফ্যান গুলো না?
জি কাশ্মীর ফ্যানগুলো আছে আমাদের কাছে, যারা কাস্টমার আছে আমাদের সাথে যোগাযোগ করে এই ফ্যানগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এগুলোর রেট আসলে ভেরিয়েশন হয়তো আপনার আপ ডাউন হয়, আপনারা যারা নেবেন যোগাযোগ করবেন ইনশাআল্লাহ সবচেয়ে কম প্রাইস রাখেন।
আচ্ছা, আর একটু লোকেশনটা যদি বলে দিতে চাইছিলেন, আসলে লোকেশনটা আপনার একটু যদি বলে দিতেন।
আমাদের লোকেশনটা ভাই একদম সহজ লোকেশন, সেটা হইতেছে আপনার Sundarban square super market, জি ঢাকা ট্রেড সেন্টারের উল্টা পাশে তিন নম্বর গেট, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের তিন নম্বর গেট।
Dhaka trade centre, তিন নম্বর গেট, একদম সিঁড়ির এই যে সিঁড়ি দিয়ে ওঠার আগে কিন্তু ওনাদের এই যে দোকানটা ইলেকট্রিক পয়েন্ট।
জাস্ট আপনার এই এটা ঘুরান, এখানে মার্কেটে ঢুকলো, বাম পাশে মন নিলে আমাদের দোকান ইলেকট্রিক পয়েন্ট।
হ্যাঁ, বাম পাশে মন নিলে আপনাদের দোকানটা।
আপনার খোঁজাখুঁজি করতে হবে না, কারো জিজ্ঞেস করতে হবে না, মনে রাখবেন তিন নম্বর গেট, বাম দিকে মন নেবেন আমাদের দোকানটা পেয়ে যাবেন।
আচ্ছা, আর আসলে কিন্তু আপনাদের ইলেকট্রিক পয়েন্টটা পেয়ে যাবে। আর ইলেকট্রিক পয়েন্ট মানে মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পেয়ে যাবে,
ইলেকট্রিক জি চ্যালেঞ্জ পেরেছে পেয়ে যাবে এবং কোয়ালিটি সম্পন্ন মাল পাবে। আমি প্রাইসের থেকে কোয়ালিটির উপর বেশি আপনার জোর দিই, কারণ আমাদের কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড থাকবে।
কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা, আর গ্যারান্টি?
আমাদের গ্যারান্টি প্রত্যেকটা মালের গ্যারান্টি আছে, যেটা আমাদের তারগুলোর একশো বছরের গ্যারান্টি আছে, সুইচগুলো আপনার বিশ বছর আছে, পনেরো বছর আছে, বিভিন্ন রকমের সুইচের গ্যারান্টি আছে।
আচ্ছা, প্রচুর পরিমাণে কিন্তু সুইচ সকেট রয়েছে, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কিন্তু লাইটের আইটেম রয়েছে, পাশাপাশি কিন্তু গ্যাং সুইচ।
সাথে সাথে যদি কেউ ব্র্যান্ডের মাল নিতে চান, দেখেন আমার এখানে ইনস্ট্যান্ট এখানে একেবারে র্যাকের মধ্যে সাজানো আছে। যদি কেউ ব্র্যান্ডের তার নিতে চান, আমার এখানে বসে আপনি বের করে সব কোম্পানি আছে, সব কোম্পানি আছে।
আচ্ছা, বিআরবি, বিজলি, বিআর আর আর সব ধরনের মালগুলো আছে না, মানে নাই বলতে কোনো শব্দ নাই।
নাই বলতে কোনো শব্দ নাই। আমাদের এখানে যারা আসবে ইলেকট্রিক মাল, ইলেকট্রিক প্রোডাক্ট যা আছে নাই বলতে কোনো শব্দ নাই।
আচ্ছা, মানে হিউজ পরিমাণে আইটেম রয়েছে।
হিউজ পরিমাণ আইটেম
আর সারা বাংলাদেশ কন্ডিশন কুরিয়ার মাধ্যমে কি?
সারা বাংলাদেশ কন্ডিশন আছে। তবে এখানে একটা কথা আছে, কন্ডিশন নেওয়ার আগে অবশ্যই আমাদের কাছে কি বলতো কি বলে কিছু টাকা পেমেন্ট করতে হবে, কারণ আগে তো দোকানদাররা ধোকা দিত, এখন কাস্টমার ধোকা দেয়।
আচ্ছা, কিছু টাকা পেমেন্ট করতে হবে। আচ্ছা, এখন কাস্টমার।
মাল বিল করায়া, সম্পূর্ণ একটা মালের বিল করায়া, তারপরে মালটা কন্ডিশনে নিয়ে ওখান থেকে ফোন অফ করে রেখে দেয়, ফোনে সুইচ অফ করে রেখে দেয়, ফোনটা রিসিভ করে না, ঘুরাইতে থাকে।
আচ্ছা
এভাবে আমরা ধোকা খাইতে খাইতে এখন আর আমরা ফ্রি টাকায় মালটা পাঠাই না। কিছু টাকা অ্যাডভান্স করবে, যেহেতু আমাদের ভিডিও আছে, দোকান আছে, লোকেশন আছে, কেউ যদি আসতে চায় আমাদের দোকান দেখতে পারে, দোকান ভিজিট করতে পারে, তো এই কিছু টাকা অ্যাডভান্স করবে, তারপর আমরা মাল পাঠাবো।
আচ্ছা, এখন কিছু
তার সাথে আমাদের একটা সম্পর্ক হয়ে যাওয়ার পরে তখন আর টাকা লাগবে না, তখন আমরা বারবার এইভাবে বানাই।
তা ঠিক আছে, ধন্যবাদ। আসলে যারা আপনার ভিডিওটা দেখতেছেন তারা কিন্তু আসলে সম্পূর্ণ বুঝতে পেরেছেন, আর যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট একদম ভিডিওতে দেখবে। আসসালামু আলাইকুম।